Hello viewers, welcome to our channel. তা দেখো, এখন পশ্চিমবঙ্গে বা সারা ভারতবর্ষে এডুকেশনের একটা রিভলিউশন আসতে চলেছে। তা রিভলিউশনটা হচ্ছে ক্লাসরুমে, ক্লাসরুম রিভলিউশন। তাই ক্লাসরুম রিভলিউশনের যে আসতে চলেছে তার জন্য বিভিন্ন সংবাদ মাধ্যমে বা বিভিন্ন মিডিয়াতে কভারেজ করা হচ্ছে এই U shape classroom নিয়ে। তা আমি তোমাদের আজকের এই ভিডিওতে জানাবো U shape classroom কথাটা কোথা থেকে এসছে বা ব্যাক বেঞ্চার বা ফার্স্ট বেঞ্চার এই কথাগুলো এখন আর আস্তে আস্তে থাকবে না। তা তোমাদের বা তোমাদের যারা সন্তানেরা রয়েছে বা তোমাদের যারা ফিউচার জেনারেশন, তাদের জন্য কিন্তু এই ব্যাক বেঞ্চার তকমাটা উঠে যেতে চলেছে। তা এর ব্যাক বেঞ্চার বা এই U shape ক্লাসরুমের সুযোগ সুবিধা কি, কোথা থেকে U shape ক্লাসরুমটা এলো, অনেক কিছু জিনিস তোমাদের জানাবো আজকের এই ভিডিওতে। তা ভিডিওটাকে তোমরা স্কিপ না করে দেখো। আর একটা কথা, যারা চ্যানেল এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমি তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এইরকম সমস্ত আপডেট পাওয়ার জন্যে। আর বেশি কথা বলবো না, চলো স্ক্রিনে যাওয়া যাক এবং স্ক্রিনে দেখানো যাক। দেখো, আমি এখন স্ক্রিনে রয়েছি। তা তোমাদের আমি যেমন বললাম যে বিভিন্ন সংবাদ মাধ্যমে এই যে ব্যাক বেঞ্চারটাকে নিয়ে খুব আলোচনা হচ্ছে বা বিভিন্ন যে সংবাদ মাধ্যমগুলোর যে তাতেও কিন্তু এই যে ব্যাক বেঞ্চার নিয়ে কিন্তু প্রতিবেদন পাবলিশ করছে। তা আমাদের জানানো উচিত যে এই ব্যাক বেঞ্চার কি এবং এই ব্যাক বেঞ্চার কথাটা কোথা থেকে এলো এবং কিভাবে শুরু হলো, তার সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওতে জানানো হবে। তা দেখো, এই ব্যাক বেঞ্চার নিয়ে আগে দেখো, এই যে আমি যে স্ক্রিনে তোমাদের দেখাচ্ছি এটা একটা প্রতিবেদন যেটা তোমাদের চালু হয়েছে একটা ওয়েস্ট বেঙ্গলের বড় সংবাদ মাধ্যমে, এবং যেখানে বলেছে you classroom. You ক্লাসরুমটা কিভাবে হবে দেখো, এখানে একটা ছবি দিয়েছে। দেখো, ইউ ক্লাসরুমের টিচার থাকবে হচ্ছে সেন্ট্রালে এবং তার চারধারে তাকে কেন্দ্র করে কিন্তু স্টুডেন্টরা বসবে। এর ফলে কি হবে, এর ফলে কয়েকটা সুবিধা রয়েছে। সেই সুবিধাগুলো কি, সায়েন্টিফিক যে সুবিধাগুলো কি এবং এই সুবিধাগুলোর ফলে কি রয়েছে সেটাও জানা যাবে। তা আগে আমরা জেনে নেব যে এই যে প্রতিবেদনটাতে কি বলেছে। রাজ্যের কিন্তু 50খানা স্কুলে কিন্তু ইউ আকারের কিন্তু সিটিং শুরু হয়ে গেছে এবং সেখান থেকে ক্লাস নেওয়া হচ্ছে, এবং 50খানা স্কুলের সাথে কিন্তু নতুন কিন্তু আরও দুখানা স্কুল কিন্তু এই যে ব্ল্যাক বেঞ্চার মডেল চালু করছে। এবং এই যে ফার্স্ট বেঞ্চার এবং ব্যাক বেঞ্চার নিয়ে শিক্ষা দপ্তর থেকে কিন্তু কোনো এখনও নোটিশ জারি হয়নি। তা এই যে সমস্ত যে টিচাররা যেটা সিলেক্ট করছে বা টিচাররা যেটা ডিসাইড করছে তার উপরই কিন্তু এই ব্যাক বেঞ্চার এবং ফার্স্ট বেঞ্চারটা ডিপেন্ড করছে। তা দক্ষিণ 24 পরগনা রায়দিঘির বকুলতলা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় এবং হাওড়ার আন্দুল মৌরিগ্রামের মহিয়ারি রানীবালা কুণ্ডু চৌধুরী প্রাথমিক বালিকা বিদ্যালয় চালু হলো No More backbencher.
তা প্রথমত 50খানা স্কুলে তো ছিলই, তার সাথে কিন্তু আরও দুখানা স্কুল, এই যে দুখানা স্কুলে তোমাদের নাম বললাম, এই দুখানা স্কুলে কিন্তু চালু হলো হচ্ছে এই ব্যাক বেঞ্চার। তা প্রতিবেদনে এটাই বলেছে, রাজ্যের কিন্তু 50খানা স্কুলে কিন্তু এই মডেলটা ফলো করা হচ্ছে। তা এবার আসবো হচ্ছে এই মডেলটা কোথা থেকে এসেছে। দেখো, ইকোনমিক টাইমসের রিপোর্ট অনুযায়ী Kerala school opt for U shape classroom sitting. তা U shape classroom sitting তোমাদের যেমন বললাম, এই U shape classroom, তা এই চারধারে তোমার স্টুডেন্টরা থাকবে এবং মিডিলে কিন্তু টিচাররা থাকবে। এর ফলে কি হবে, আগেকার দিনে কি হতো, এই ধরো টিচার হলে তা এরকম ব্যাক বেঞ্চ করে বসানো হতো, তা এখন এরকম বেঞ্চ করে বসানো হবে না, পুরোটাই হবে এই you shape ফরম্যাটে। তা এটাকেই বলছে U shape classroom. তা এই যে U shape classroom, এইটা কিন্তু প্রথম চালু হয়েছে কিন্তু কেরালার স্কুলে, এবং এই কেরালা স্কুলে চালু হওয়ার আগেও কিন্তু এর কতগুলো বিষয় রয়েছে। তা যেমন Kerala school are abolishing backbencher inspired by a Malayalam film. তা মালায়ালাম ফিল্মে একটা যেখানে দেখানো হয়েছিল এই you shape সিটিংটাকে নিয়ে, তা তার উপর বেস করেই কিন্তু এই ব্যাক বেঞ্চার এবং ফার্স্ট বেঞ্চারটা শুরু হচ্ছে তা মালায়ালাম ফিল্মের একটা সিন থেকে। এরপর যেটা আসবো, দেখো a Times of India report অনুযায়ী doctor U shape classroom sitting can be pain in the neck literally. তা এর যে দেখো, এর কিছু you shape ক্লাসরুমে কিন্তু টিচারদের মানে স্টুডেন্টদের কিন্তু ঘাড়ে ব্যথাও হচ্ছে, সেটাও জানাচ্ছে। দেখো টাইমস অফ ইন্ডিয়া রিপোর্ট দেখতে পাচ্ছ, এখানে রয়েছে taking a cue from climax scene in Sathrathi Kuttan. তার সিনেমার নাম দেখতে পেলে এই হচ্ছে সিনেমার নাম, যেটা তোমাদের আমি বললাম মালায়ালাম মুভি। তা এর ওপর ডিপেন্ড করে সাউথ ইন্ডিয়ায় কিন্তু অলরেডি অনেক স্কুলে চালু হয়েছে এবং সেটা থেকে পশ্চিমবঙ্গে চালু হচ্ছে। এবং এর ফলে কিন্তু দেখো সিটিং অ্যারেঞ্জমেন্টের ফলে পেন হচ্ছে নেকে, ঠিক আছে, এটার জন্য একটা প্রতিবেদন বেরিয়েছে। তা এবার তোমাদের আমি একটা ফটো দেখাচ্ছি, দেখো। তা এই ফটোটা হচ্ছে তোমাদের you shape ক্লাসরুমের একটা এআই জেনারেট ফটো। তা তোমাদের আমি দেখাচ্ছি, দেখো টিচার মধ্যিখানে থাকলে সমস্ত স্টুডেন্টরাই কিন্তু টিচারকে সমানভাবে মনোযোগ দিয়ে দেখতে পারবে। তা এবং টিচারও সমস্ত স্টুডেন্টরা কি করছে তার অ্যাক্টিভিটি সেটাও দেখতে পাবে। তা এর ফলে দেখো এখন কি বলছে, you shape ক্লাসরুমের ফলে an education platform title classroom revolution in India. তা ক্লাসরুম রিভলিউশন মানে ক্লাসরুমের যে রিভলিউশন হচ্ছে এর ফলে report that Barlow Girl High School in West Bengal has adopted U shape sitting, nothing better and peer collaboration. তা প্রথম বার্লো গার্ল হাই স্কুল এটাই কিন্তু প্রথম you shape sitting চালু করেছিল এবং যেটা এখন আস্তে আস্তে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে কিন্তু ইমপ্লিমেন্ট হচ্ছে, ঠিক আছে। এর ফলে কয়েকটা সুবিধা অসুবিধা রয়েছে, সেটা আমি তোমাদের দেখাবো। দেখো What educator, প্রথমত এডুকেটার মানে যারা ক্লাস নিচ্ছে তারা কি বলছে দেখো, Inclusivity engagement, the U shape eliminates hierarchy allowing every student to clearly see the teacher and classmate. এর ফলে সমস্ত টিচার এবং ক্লাসমেটের মধ্যে একটা বিল্ড আপ বা বন্ডিং তৈরি হচ্ছে এই দুটোর ফলে, ইউশেপ ক্লাসরুমের ফলে। কি কারণ কি হতো, ব্যাক বেঞ্চারের হলে বা নর্মাল যে সিটিং হয় সেখানে কি হয়, স্টুডেন্টরা যেহেতু লাস্টে অনেক থাকে তা তাদের কিন্তু সমানভাবে মনোযোগ দিতে পারে না শিক্ষকেরা, কারণ শিক্ষকেরা এই জায়গায় থাকে। তা এর ফলে শিক্ষকদের এইখানে গিয়ে দেখতে হবে যে তারা কি করছে স্টুডেন্টরা, ব্যাক বেঞ্চের স্টুডেন্টরা। কিন্তু নতুন যে রিভলিউশন হচ্ছে তার ফলে যেহেতু শিক্ষক এখানে হেঁটে এসেও সমস্ত ডিটেলস দেখতে পাবে, বা কোনো কোনো স্কুলে আবার পুরো রাউন্ড শেপেও কিন্তু সিটিং হচ্ছে। Teacher accessibility, center the teacher among student, improve interaction and oversight, যেটা তোমাদের আমি অলরেডি বললাম। কিন্তু দেখো এখানে কি বলেছে, দেখো কি চ্যালেঞ্জ আসছে। Some medical expert caution the older student 10 থেকে 16 বছরের may experience neck strain from twisting to follow the U curve. তাই এর ফলে কিন্তু যেটা তোমাদের বললাম যে ঘাড় ব্যথাটাও একটু প্রবণতা বাড়ছে, ঠিক আছে। এই হয়ে গেছে হচ্ছে তোমার হচ্ছে চ্যালেঞ্জিং। তা এছাড়াও দেখো যেটা বলছে বেটার ভিজিবিলিটি, দেখো পরের একটা কি পয়েন্ট আমি তোমাদের দেখাচ্ছি, দেখো দেখো বেটার ভিজিবিলিটি, মানে টিচাররা যেটা বললাম অলরেডি একই পয়েন্ট বারবার আসছে, সেটা হচ্ছে যে টিচাররা স্টুডেন্টকে ভালোভাবে দেখতে পাবে। All student can see we white board, সমস্ত স্টুডেন্টরা হোয়াইট বোর্ড দেখতে পাবে। Teacher and peers boost participation, encourage quieter student to speak up, engage. সমস্ত স্টুডেন্টরা কিন্তু এঙ্গেজ হয়ে যাবে। সবচেয়ে বড় কথা সমস্ত স্টুডেন্টরা এঙ্গেজ হয়ে যাবে টিচারের অ্যাক্টিভিটিস উপর। এবং break class hierarchy, no back bencher stigma, মানে অনেকে বলে না যে আমরা লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, সেই ব্যাক বেঞ্চারটা কিন্তু মানে মুছে যাবে। তা তোমরা সবাই কিন্তু প্রথম বেঞ্চিতে অনেকে চান্স পাবে না, কিন্তু ব্যাক বেঞ্চার ওয়ার্ডটা এটা কিন্তু মুছে যাবে এই ইউশেপ ক্লাসরুম তৈরি হলে। ওকে, তা এবং health and ergonomic may need tweaks sitting duration in posture rotation. তোমাদের ক্ল্যারিটি দিতে পারলাম যে এই you shape কথাটা কোথা থেকে এসছে এবং কেরালার একটা মালায়ালাম, এটা অনেক সময় জিকের প্রশ্নও কিন্তু থাকতে পারে বা আসতে পারে যে এই যে ইউনেক এটা কেরালার যে কোন মুভি থেকে এসছে। দেখো কোন মুভি থেকে এসছে তোমাদের আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। কেরালার যে মুভি, তা এই মুভিটা থেকে কিন্তু মালায়ালাম মুভি থেকে এসছে এই যে ব্যাক বেঞ্চার যে এটা, এই কনসেপ্টটা। তা বন্ধুরা তোমরা দেখতে পেলে এই ব্যাক বেঞ্চার বা ইউশেপ ক্লাসরুমটা কি, কোথা থেকে এলো এবং কিভাবে এর ইমপ্লিমেন্ট হচ্ছে, এর সুবিধা কি, পজিটিভ কি, নেগেটিভ দিক কি, সমস্ত কিছু রয়েছে। তা আমি তোমাদের পুরো কভার করার চেষ্টা করলাম। এরপর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা শেয়ার করো। আর আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য আরও একটা ভিডিওতে। তো আপাতত বাই বাই।